শুভ সন্ধ্যা বন্ধুরা, নবমীর দিন রাতে আমরা চলে গিয়েছিলাম নেতাজি তরুণ সংঘ ক্লাবের পুজো দেখতে, যেখানে এবছরের থিম হয়েছে নয় সামান্য নারী অনন্য। সত্যিই নারী অনন্য। এই ভাবনাখানি যদি প্রত্যেকটা মানুষের মনে থাকতো তাহলে কি আর নারীর এমন দুর্দশা হতো? নেতাজি তরুণ সংঘ ক্লাবের প্রত্যেকটি মেম্বারকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা ভাবনা মানুষের সামনে তুলে ধরার জন্য। যদি এই ভাবনাখানি দেখে মানুষের মনে একটু সদ্বুদ্ধি হয়। সমস্ত প্যান্ডেলটি জুড়ে দেখতে পাবেন হাত, যার মধ্যে প্রদীপ রাখা আছে। দেখেই বোঝা যাচ্ছে হাতগুলি নারীর এবং সমস্ত প্যান্ডেল জুড়ে দেখতে পাবেন নারীর ছবি। এই থিমের মাধ্যমে সমাজে নারীর অবদান, তাদের সামাজিক অবস্থান এবং তাদের জীবনের বাস্তবতাকে তুলে ধরা হয়েছে। আমাদের এই পৃথিবীতে কিছু সংখ্যক মানুষ আছে নারীর অবস্থানকে উপেক্ষা করে। দেবী দুর্গার আরাধনার মাধ্যমে নারীর অন্তর্নিহিত শক্তি এবং সম্মানকে প্রতিষ্ঠিত করা হয়। এই সমাজে নারীর অবদানকে স্বীকৃতি দেয় এবং নারীর অধিকার প্রতিষ্ঠানের জন্য এমন সুন্দর একটা থিম তৈরি করা হয়েছে। এমনকি স্বয়ং মা দুর্গারও এক নারীর রূপ দেওয়া হয়েছে, যেটা দেখে আপনি বুঝতে পারবেন না কোনো ছবি না স্বয়ং মা দুর্গা বসে আছেন। সত্যি সে এক অসাধারণ রূপ দেওয়া হয়েছে মা দুর্গার এখানে, যেটা দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।